দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঘাটাইল শাপলা পার্কের একদম কাছেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও যুবদল ঘাটাইল উপজেলা ও পৌর শাখার উদ্যোগে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি টাঙ্গাইল তিন ঘাটাইলের মনোনীত প্রার্থী advocate S M Obaidul Haque Nasir এবং যুবদল, ছাত্রদল এবং যারা অন্যান্য সদস্য বা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন এবং প্রধান অতিথির বক্তব্য কিন্তু এই মুহূর্তে advocate S M Obaidul Haque Nasir বক্তব্য রাখছেন।
আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ। বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আগামী রাষ্ট্রনায়ক খালেদা জিয়ার আস্থাভাজন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের রাজপথের সিপাহসালার জননেতা এস এম ওবায়দুল হক নাসির ভাইকে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছেন। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষের বিজয় মানে ঘাটাইলের বিজয়, ধানের শীষের বিজয় মানে তারেক রহমানের বিজয়, ধানের শীষের বিজয় মানে বাংলাদেশের বিজয়। প্রত্যেকটি ইউনিয়নের যুবদলের সকল নেতৃবৃন্দের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে প্রত্যেকেই, প্রত্যেক নেতাকর্মী এক একজন ওবায়দুল হক নাসির হয়ে প্রত্যেকটি যুবদলের প্রত্যেক ঘাটাইলের প্রত্যেকটি ভোটারের দ্বার প্রান্তে যাবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের বিজয় সুনিশ্চিত এই লক্ষ্যে সকলকে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, ঘাটাইলের মামাটি মানুষের নেতা, গর্বিত মায়ের গর্বিত সন্তান, আমার নেতা, আমার অহংকার জননেতা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হান্নানকে। এ পর্যায়ে বক্তব্য দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণপ্রিয় নেতা ধানের শীষের কান্ডারি অ্যাডভোকেট ওবায়দুল, আমি শুধু একটি কথা বলতে চাই, যখন এই ঘাটাইলে তারেক রহমান এই নাসির ভাইকে দায়িত্ব দিয়ে এই ঘাটাইলে পাঠাইছে, তখন তার নয় এই ঘাটাইলে বিএনপি অনেক শক্তিশালী রূপে আবির্ভাব হয়েছে। পরবর্তীতে আমরা একটা কি শুনলাম যে কোনোভাবেই এই নাসিরকে ঘাটাইল মনোনয়ন দেবে না, কিন্তু আমরা দেখলাম সেই বিচক্ষণ হাইকমান্ড থেকে তারেক রহমান এই নাসির ভাইকে ঘাটাইলে ধানের শীষের মনোনয়ন দিয়ে এই ঘাটাইলকে সম্মানিত করেছে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের নেতা তো এই ধান আমাদেরকে এনে দিছে, ধান তো লাগাই দিছে। ধান যদি আমরা ঠিকভাবে যত্ন না করি তাহলে কি আগামী পাঁচ বছর আমরা সেই সুফল ভোগ করতে পারবো কিনা ভাই? যদি এই ধানের সুফল আমরা ভোগ করতে চাই তাইলে আমাদের প্রত্যেকটা যুব দলের লোকজনকে নিজ নিজ দায়িত্ব থেকে এই ধানের শীষ যাতে পাশ করে সেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আলাইকুম।
ধন্যবাদ সাইফুলকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে ঘাটাইল পৌর যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ পারভেজ।
যুবদল ঘাটাইল উপজেলা ও পৌর শাখার মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, ঘাটাইলের সাবেক সংগ্রামী সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় যুবদল, এই সোয়ার কমিটি জিয়া অমর হক, দেশনেত্রী আমাদের ঘাটালের প্রিয় নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাই জিন্দাবাদ, পৌর যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্লিজ আর একটু সময়, আর একটু সময়, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দেব, অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। এখানে আমাদের মঞ্চে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, প্লিজ আরেকটু সময়, আরেকটু সময়। আজকের এই মত বিনিময় সভা সম্মানিত সভাপতি, আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি।